নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আরও একবার স্বাগত আপনাদের Dipta's Gardening World-এ। আমি আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে, আপনাদের বাগান বন্ধু। এটা আঙুর গাছ, হ্যাঁ, এটা আমি একটা রুগ্ন শুকনো আঙুর গাছ দেখাচ্ছি। আমি দুঃখিত অত্যন্ত, গত বছর ভিডিওটা করে উঠতে পারিনি। গত বছর গাছের মানে পরিবৃদ্ধি এতটা ছিল না, এবার গাছের পরিবৃদ্ধি এতটা হলেও গাছের একটু অবস্থা খারাপ হয়ে গেছে। গত বছর যেটা হয়েছিল, গরমটা প্রচণ্ড পড়েছিল গত বছর থেকে। তো গত বছর গরমে কিন্তু আমার গাছের প্রচুর প্রচুর এ দিয়েছিল, আঙুর দিয়েছিল, থোক থোক আঙুর হয়েছিল, মোটামুটি সাত আট থোক বা নয় থোক মতো, নয় দশ থোক মতো আঙুর হয়েছিল, যেটা কিন্তু একটাও আমি টেকাতে পারিনি, কারণ আমি বাড়ি না থাকার কারণে এবং এই যে দীর্ঘকালীন যে বিরতি আমার ভিডিওর থেকে, এটার এই বিভিন্ন পারিবারিক বা ব্যক্তিগত কারণের জন্য, সময়ের কারণের জন্য এটা হয়েছে। ফলে আপনারা আমার চ্যানেলে ভিডিও তেমন পাননি এবং ওই ইম্পর্টেন্ট ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে দেখাই। ফার্স্ট লুকে এই হলো আঙুর। যারা অনেকে অনেক রকম ভিডিও করেন দেখুন, ওইসব এটা না, এটা ওটা না, আমার ডাইরেক্ট ছোট্ট একটা এতে টবেই করা, প্লাস্টিকের একটা ব্যারেল কাটাতে আঙুর গাছটা লাগানো আছে। আজকে হুম আঙুর গাছটার বয়স অনেক, বয়সটা বললে আমি নিজেই লজ্জিত হব, সেই অনুযায়ী আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ এইবারই আমি আঙুরটা পেলাম। এখানে একটা তোকে তোকে অনেকগুলো আঙুর ছিল, হুম এই যে পাঁচ সাতটা মতো আঙুর ছিল। ভাঙতে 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 এখন লাস্ট এইটাতেই এসে পৌঁছে যাচ্ছে। আর একটা থোক হয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তো মেনলি এই একটা থোক দিয়েই আমাকে দেখাতে হবে। এটা সম্ভবত সাদা আঙুর, কালো আঙুর বলেই আমাকে দেওয়া হয়েছিল, আমি এখনও বোঝা যাচ্ছে না। আঙুর হতে এখনও অনেক দেরি। খুব সুন্দর, মানে বিভৎস টক এটা এই মুহূর্তে কাঁচা অবস্থায়। পাকলে এখানে আমাদের ওয়েদারে আঙুর মিষ্টি হয়, একদমই অনেস্টলি বলছি, পাকলে মিষ্টি হয়। সেই ভিডিওটাও আমি দেখাতে পারিনি দুর্ভাগ্যবশত, অন্য একজনের বাড়িতে হয়েছিল বলে সেটা হয়তো করা উচিত না, ওই কারণে। আমি তো কিছু চ্যানেলের মতো লোকের বাগানে গিয়ে ভিডিও করা অভ্যাস নেই, মানে আমার একটু অকওয়ার্ড ফিল হয়। হুম তো আমি যেটা পারি নিজে করে দেখাই। তো দেখুন কত সুন্দর লাগছে। তো এই ছোট্ট গাছ, গাছের ফিগারও দেখতে পাচ্ছেন, এই যে একদম আঙুলের মতো সরু, আঙুলের মতন সরু ডাল ব্রাঞ্চ। তো আশা করছি পরবর্তী দিনে, মানে আগামী বছর যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনাদের ভালোবাসা এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে, আগামী বছর এই গাছটাতেই আশা করি বেশি পরিমাণে আঙুর দেখাতে পারবো। অলরেডি আঙুর গাছের চারাও আমি তৈরি করে ফেলেছি। আঙুর গাছের চারা তৈরি করে ফেলেছি।
আঙুর গাছের দুটো চারা তৈরি করে ফেলেছিলাম, তার মধ্যে আঙুর গাছের দুটো চারা করে ফেলেছিলাম, তার মধ্যে এটা একটি। দেখুন একদম ছোট্ট চারা, মিনি পুচকে বেটা, হুম, এ বড় হচ্ছে, পাতা কষ ছেড়েছে। আর একটা বড় সাইজ ছিল, মোটামুটি এক হাত এক ফুট মতো সাইজ ছিল, সেটা একজনকে দিয়ে দিয়েছি, রিলেটিভকে। তো এবার বলি বলি যেটা হলো যে এর মাটি গোড়াতে দেখতেই পাচ্ছেন লাল বালি দেওয়া আছে। এই নয় যে এরম লাল বালির মধ্যেই বসানো আছে, উপরে লাল বালি দেওয়া, উপরের লেয়ারটাতে কিছু শিকড় উঠে আসছিল, কিছু শিকড় উঠে আসছিল, যেটার জন্য আমি লাল বালিগুলো দিয়েছিলাম ওর ওর যে প্রাকৃতিক পরিবেশ ফিল করানোর জন্য। অবশ্যই যে কোনো বালি আপনারা ইউজ করুন। এখানে লাল বালি, সাদা বালি, সাদা বালি, লাল বালি আর মাটি দুটো মিলে একটা যে রেশিও হচ্ছে, তার সঙ্গে তার মানে হাফ, মানে যতটা লাল বালি নিচ্ছেন তার ডবল সাদা বালি, এবং সাদা বালি আর মাটি তার ডবল পরিমাণ, ঠিক আছে, দুটোই ডবল ডবল করে নিতে হবে। তো আমি যদি বলি এক ভাগ সাদা বাটি, সাদা বালি, এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট, হাফ ভাগ আপনার ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, আর হাফ ভাগ আপনার লাল বালি দিয়ে মাটি তৈরি করা খুব সুন্দর হয়। এবং রেগুলার ওয়াটারিং কিন্তু এর, আবারও বলছি, রেগুলার ওয়াটারিং প্রচণ্ড পরিমাণে দরকার। যে ভুলটা আমি করেছি সেটা আপনারা করবেন না। একবার কিন্তু ফুল আসলে দেখবেন প্রত্যেকটা দাঁড়াবেই দাঁড়াবে। এবার একটা পরাগ সংযোগের ব্যাপারটা তো বড় একটা ম্যাটার থেকেই যায়, যেটা আমরা কিন্তু হাতে করতে পারবো না, এটা মাছি মৌমাছি এরা কীটপতঙ্গতেই করে দেয়, ঠিক আছে। নর্মালি এটা একটা লাকের ব্যাপারও আছে সেই ক্ষেত্রে, হাতে কিন্তু এর এ হয় না, পরাগ সংযোগ হয় না। কারো যদি কোনো কিছু জানা থাকে আমাকে জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে, অন্য কোনো পদ্ধতি আমার জানা নেই। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি যে গত বছরও প্রচুর পরিমাণে, অসংখ্য পরিমাণে এ হয়েছিল গাছের হুলিয়াটা এত বড় ছিল না, তখন ছোটই ছিল গাছের হুলিয়াটা। ঠিক আমার ক্যামেরার মধ্যে যেটুকুনি জায়গা দেখতে পাচ্ছেন এইটুকুনি জায়গার মধ্যে প্রচুর পরিমাণে ফল হয়েছিল। আমি মানে টিকটিকের ডিমের মতো সাইজে হওয়ার পর থেকে পরে এই ঝরে গেছে জল না দেওয়ার ফলে। ছোট পাত্রেও ছিল, অনেকটা ছোট পাত্রে ছিল, এর থেকে একটু বারো ইঞ্চি পটে ছিল। আর এটা তো আপনারা বলতে পারেন বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি পট, হ্যাঁ, এটা তো পুরোপুরি বারো ইঞ্চি এটা একদম, আর ওটা দশ ইঞ্চির মতনই বলতে পারেন, সেই রকম পটে ছিল। তো এই হলো রেজাল্ট। হ্যাঁ, মাটিটা বললাম। আর রেগুলার ওয়াটারিংয়ের মধ্যে তার সঙ্গে প্রয়োজন মাঝে মধ্যে একটু খোল জল। আমি মাঝে মধ্যে একে এ দিই, আঙুর গাছ একটু পটাশ দেওয়া যেতে পারে, যে সময় ফুলটা আসে সেই সময় পটাশ দিতে পারেন, যেটা আমি করেছিলাম। আর এনপিকে উনিশ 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশ বা পনেরো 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 যে কোনো একটা এনপিকে সামান্য পরিমাণে মাস দু এক অন্তর অন্তর অল্প হাফ এক স্পুন করে দিতে পারেন। এখন তো শীতকাল চলে এসেছে, আঙুরের মানে পাতা ঝরার সময় প্রায় আর কিছুদিন পর পড়ে থাকবে শুধু আঙুর। দেখাতে পারলে সেটা আরও ভালো হতো। পাতা ঝরে যাওয়ার পর দেখতে কেমন লাগে গাছে আঙুর পাকা পাকা হয়ে পড়ে থাকতে। এর কাটিংয়ের একটা ব্যাপার আছে। আঙুর ফলের কাটিংয়ের ব্যাপার হলো, ভিডিওটা দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে। স্প্রে করার কথা যদি বলি, কীটনাশক, যে কোনো কীটনাশক আপনারা নর্মালি ইউজ করতে পারেন। দশ ফোঁটা এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, আহামরি কিছু নেই এটাতে। অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন ম্যাক্স আপনারা একটা এ পাওয়া যায় পাউডার জাতীয়, যেটা স্প্রেও করতে পারেন, মাটিতেও দিতে পারেন। সেটা আমরা ইউজ আমি ইউজ করে থাকি এখানে খাবারের মধ্যে। মাঝে মধ্যে সুপার সোনাটা স্প্রে করবেন। আমি দু মাসে একবার করি সুপার সোনাটা, দশ ফোঁটা এক লিটার জলে দিয়ে। সেটাও খুব ভালো, গাছের মানে তার তারুণ্য বাড়ায়। সিউইড অবশ্যই দেবেন মাটিতে, মাটিতে দেওয়া খাবার। এবার কাটিংয়ের কথা যদি বলি, কাটিংটা নর্মালি এই যে অনেকে নভেম্বরের কথা বলেন, নভেম্বর নয়, জুলাই মাসে কাটিংটা করতে পারেন। জুলাই মাসে, মার্চ এপ্রিল জুন জুলাই মাসের দিকে কাটিংটা করে দিতে পারেন। হার্ড প্রুনিংই করবেন ডাইরেক্ট। হার্ড প্রুনিং বলতে এই জাতীয় ডাল রেখে দিতে পারেন। হুম, এর থেকে যে ছোটো ছোটো ডালগুলো আছে, এই ধরনের ডালগুলো, সেগুলোকে ছেঁটে দিতে হবে। এই জাতীয় মোটা ডালটা রেখে বাকিগুলো ছেঁটে দেবেন। তো এর থেকে যে ব্রাঞ্চ বেরোবে সেখান থেকেই কিন্তু এই যে ফল হবে। দেখুন, এই যে এই ব্রাঞ্চটা দেখুন, এটাতেই কিন্তু ফল হয়েছে। ওই ব্রাঞ্চটা দেখুন, ওটা কিন্তু রাখা আছে। তো এই ছিল বন্ধুরা আঙুর গাছের সংক্ষিপ্ত পরিচর্যা। কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অতি অবশ্যই কমেন্ট বক্সের নিচে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমি খুবই খুশি হই, আপনাদের কমেন্টের আশাতে থাকি। আপনাদের রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে। আর কারোর কোনো সাজেশান থাকলে অবশ্যই আপনি বলতে পারেন। একদম এই নয় যে আমার চ্যানেল বলে এখানে কোনো সাজেশান করা যাবে না, হ্যাঁ, কিন্তু রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন না। অনেকেই করছেন, যাদের কাছে আমি বারবার করে অনুরোধ করছি যে করবেন করুন কমেন্টস, কিন্তু রাফ ল্যাঙ্গুয়েজটা ইউজ করবেন না। তাহলে আপনাদের মেন্টালিটি, মানসিকতা পরিচয় পেয়ে যাচ্ছি যে আপনারা ভালো মানসিকতাটা করছেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশি বন্ধুদের জন্য অসংখ্য ভালোবাসা।